আমরা দেখি যে অনেকের ক্ষেত্রে বিয়ের পূর্বে খুব ঢাক ঢোল পিটিয়ে বিয়ে শাদী করা হয়, গায়ে হলুদে বাজনা বাজানো হয়, এরপরে দশ লাখ পঞ্চাশ লাখ টাকা মোহরানা ধরা হয়, অনেক টাকা অপচয় করা হয়, খাবারেও প্রচুর অপচয় হয়।
জি জি
এইভাবে একটা বিয়ে হওয়ার পরে ঠিক ছয় মাস পরে ছেলে আর মেয়ের বনিবনা হয় না। এক্ষেত্রে এই যে এরপরে আবার সোশ্যাল মিডিয়ায় সব কিছু নিজের পরিবারের আনন্দ কোনো সব মুহূর্তের বিষয়গুলো ছড়িয়ে দেওয়া হয়, এখানে কি বদনজর লেগে যায়?
অনেকগুলো দিক এখানে আছে। একটা হলো যে লৌকিকতা যত বেশি হয় আন্তরিকতা তত কম হয়, এটা একটা কমন কথা।
জি
বেশিরভাগ ক্ষেত্রেই যত বেশি লৌকিকতা, যত বেশি প্রদর্শন ইচ্ছা থাকে, তত বেশি আন্তরিকতার ঘাটতি থাকে। আর আন্তরিকতার ঘাটতি থাকলে তো একটা জিনিস ভাঙন ধরবেই, সেখানে তো আসলে সত্যিকারের সুখ পাওয়া যাবেই না।
জি
তো বিয়ে শাদীতে আজকাল আমাদের লৌকিকতা এত বেশি যে আমি নিজে খেতে পাই আর না পাই, প্রকাশ করতে হবে, জাহির করতে হবে অনেক বেশি।
জি
ইসলাম এটাকে সাপোর্ট করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে, ইন্না আ'যামান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে বরকত তত বেশি। আর আমাদের সমাজে যে বিয়েতে খরচ যত বেশি সে বিয়ে তত বেশি সাকসেস বিয়ে হিসেবে ধরা হয়, অথচ সেটা সবচেয়ে আনসাকসেস হিসাবে অল্প কিছুদিনের মধ্যে প্রমাণিত হয়ে যায়, যেমনটি আপনি বলেছেন। অতএব এই যে লৌকিকতার একটা ব্যাপার আছে। আর আপনি যেটা বলেছেন বদনজর, এটা সঠিক। আর লাইন হাক্ক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর সত্য। সব কিছুকে আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে আসা এবং অনলাইনে নিয়ে আসা এবং অনেক বেশি প্রদর্শন করার মানসিকতা খুবই ভয়াবহ জায়গা নিয়ে যায়। এই যে কদিন আগে যে একজন জনপ্রিয় একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার, তার ব্যক্তিগত জীবনকে কিছু মানুষ তুলে এনে তাদের অনুমতি ছাড়া সেটাকে প্রকাশ করাতে তিনি কতটা আহত হয়েছেন সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি।
জি জি
তো এই যে বিষয়গুলো যে কোনো মানুষ পপুলার হয়েছে, তার পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে হবে, কৌতূহলী হইতে হবে এবং অপ্রয়োজনে ইভেন ব্যক্তিগত ইস্যুগুলোকে নিজে থেকে স্বেচ্ছায় অনেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন, এর ফলে মানুষের বদনজর সেখানে পড়ে, স্পিরিচুয়ালি ক্ষতিগ্রস্ত আমরা হই।
জি
যেটা আমরা আমরা তো বাহ্যিক যে সমস্যাগুলো দেখি, অন্তর্নিহিত যে সমস্যাগুলো ভেতর থেকে আমাদেরকে কুরে কুরে শেষ করে দেয়।
জি
এই যে দাম্পত্য জীবন অশান্তি, এই যে আমাদের কষ্ট, এই যে আমাদের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলোর পেছনে যে এই প্রদর্শন ইচ্ছার কারণে সমাজ সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত সময়গুলোকে অনেক বেশি প্রচার করার কারণে মানুষের যে বদনজর লাগে, তার ফলে যে অন্তর্নিহিত বা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ক্ষতি হয়, এটা আমরা বুঝি না। এটার একটা প্রভাব ডেফিনেটলি আছে। অতএব এই জায়গাটাতে আমাদের ফোকাস দিতে হবে এবং মনোযোগ দিতে হবে।
জি
লৌকিকতা কমিয়ে আন্তরিকতা বাড়াবার চেষ্টা করতে হবে। বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিনোদন করার, আনন্দ করার অনুমতি দিয়েছেন, আমরা অবশ্যই সেটা করবো, কিন্তু শরিয়ার নির্দেশনাকে উপেক্ষা করে নয়, সেটা মনমতো নয়।
জি
অতএব ওই জায়গাটা যদি আমরা যেতে পারি যে আমরা সুন্নার মধ্যেই থাকবো, ইনশাআল্লাহ আমাদের পরিবার ব্যবস্থাপনা আরও সুসংহত হবে, আরও সুদৃঢ় হবে এবং যে ভাঙন আছে সে ভাঙনটা বন্ধ হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।